আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে মিশরি ল্যাংটা কালা দুনিয়া তাবিজের বই, মিশরি ল্যাংটা কালা দুনিয়া তাবিজের বই, এই বইটি আমি বিক্রি করে ফেলব। এই বইটি আদি ও আসল অরিজিনাল কিতাবের থেকে আপনাদের মাধ্যমে দেওয়া। এর একটা কিতাব যদি যার কাছে থাকে সে জীবনে রাজা বাদশার মতো চলাফেরা করতে পারে। বইটি 25 খণ্ড, 2600 পৃষ্ঠা। বইয়ের মূল্য একদম 50,000 টাকা, একদম কেউ মূলামূলি করবেন না। যার ভালো লাগে নিবেন, ভালো লাগে না নেওয়ার কোনো প্রয়োজন বা দরকার নাই। তবে যাদের টাকার সমস্যা বেশি, যে পুরো 50,000 টাকা নাই, আপনার তাহলে 25,000 বা 30,000 টাকা এরকম আছে, বাকি টাকা আপনাকে এক মাস সময় দেওয়া হবে, বাকি টাকা এক মাসের মধ্যে দিয়ে দিবেন। অর্থাৎ হলো 25,000 বা 20,000 বা 30,000 টাকা আপনার কাছে আছে, এটা এখন দিবেন, বই নিয়ে যাবেন, বাকি যে টাকাটা থাকবো ওই টাকাটা আপনি 15 দিন থেকে এক মাস সময় দিব, 15 থেকে এক মাসের মধ্যে আপনি আমার বাকি টাকা দিয়ে দিবেন। এবং এই বই দিয়ে আপনার কবিরাজি লাইনের বা তান্ত্রিক লাইনের যে কোনো ধরনের কাজ, যেমন মিল মহব্বত, বশীকরণ, কারো জামাই চলে গেছে আসে না, কারো স্ত্রী চলে গেছে আসে না, পলাতক মানুষ হাজির করা হইতে বিচ্ছেদ, বান মারা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতে হইতে সকল ধরনের একটা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজগুলা আপনারা গ্যারান্টি সহকারে 1 থেকে 12 ঘন্টার মধ্যে করতে পারবেন। ঈশ্বর মহাদেবের কসম খেয়ে আমি বলছি। ইসলামী চাইন দিয়ে আপনারা মানুষের সেবা করবেন গ্যারান্টি সহকারে। একটা কাজ মিস গেলে আমি 1 লক্ষ টাকা জরিমানা দেব যদি একটা কাজ 12 ঘন্টার মধ্যে না হয়। তবে বইটা আমরা সরাসরি বিক্রি করব না, বইটা যারা নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, কারণ এই বই সে জাদু, এই বই রহস্য যদি আপনি জানেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই বই এত শক্তিশালী আর এত পাওয়ারফুল, গ্যারান্টি সহকারে আপনারা কাজ করতে পারবেন। তবে যারা যারা নিতে চান বইটি অর্ডার করেন। এগুলো বাজারের কোনো কিতাব না, এগুলো আমার পার্সোনাল, আমার নানার কিতাব, আমি বিক্রি করে ফেলি, টাকার প্রয়োজন, আমি অসুস্থ, তাই এর একটা বই আপনার কাছে থাকলে আর জীবনে কোনো বইয়ের প্রয়োজন নাই। বইগুলো খুলে দেখাতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। বইগুলো জাগৃত করতে গিয়ে এগুলো বাজারের কোনো কিতাব না। যারা নিতে চান এখনই অর্ডার করেন। সবাই ভালো থাকবেন।